আচ্ছা বলুন তো দেখি, হযরতে ওমরের নাম শুনে কি বলি? রাজিয়াল্লাহু তাআলা আনহু। বাংলা মানে আল্লাহ তুমি তার উপর রাজি হও, তুমি তার উপরে খুশি হও। আলী একই ব্যাপার, আবু বক্কর একই জিনিস, উসমান একই কথা, আল্লাহ তুমি তার উপরে রাজি হও, তুমি তার উপরে খুশি হও। তাহলে বলুন, আবু বক্কর ওমরের জন্য দোয়া করলাম না তাদের কাছে দোয়া চাইলাম? কোনটা? দোয়া তাদের জন্য করলাম, তাই না? এইবার আপনাকে আর একটা মজার কথা বলি। নামাজে দরুদ শরীফ পড়েন? পড়েন? বাংলাটা জানেন? জানেন না। কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহ তুমি শান্তি বর্ষণ করো মুহাম্মাদের উপর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহ তুমি শান্তি বর্ষণ করো তার পরিবারের উপর। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেমন তুমি শান্তি বর্ষণ করেছিলে ইব্রাহিম আলাইহিস সালামের উপরে, ওয়া আলা আলি ইব্রাহিম, এবং তার পরিবারের উপরে। আচ্ছা বলুন, নামাজে দরুদের মানে কি হলো? আল্লাহ তুমি শান্তি বর্ষণ করো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং তার পরিবারের উপর। আচ্ছা বলুন তো, এই দরুদটা পড়ার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করলেন না তার কাছে দোয়া চাইলেন? কোনটা? দোয়া করলেন। নাম্বার দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে আমরা কি বলি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো। নাম শুনে আমরা এই দোয়া করি, করি কি করি না? হ্যাঁ করি। আচ্ছা এইবার আপনার কাছে একটা আমার প্রশ্ন থাকলো, এই আমাদের হযরত ওমর, আবু বকর, উসমান, আলী এই চারজনের জন্য দোয়া করলাম, আর পৃথিবীর সব থেকে দামি মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারও জন্য দোয়া করলাম, তাই তো? দোয়া করলো কে? সুদখোর, মাতাল, ব্যভিচার, জেনাখোর, হারামখোর, বদমায়েশ, লটারিতে টিকিট কাটে, ব্যভিচার করে, হারাম খায়, মদ পান করে, ওই লোকটা পর্যন্ত দোয়া করছে আল্লাহর নবীর জন্যে। ভালো করে বুঝবেন এবারে। আচ্ছা বলুন, আবু বক্কর, ওমর, উসমান, আলী এদেরকে একটা পাল্লাতে চাপালাম, আর সারা পৃথিবীতে যত পীর আছে, জ্যান্ত এবং মৃত, জীবিত এবং মৃত, সব পীরগুলোকে এক জায়গায় করে একটা পাল্লায় চাপালাম। আচ্ছা বলুন তো দেখি, আবু বক্কর, ওমর, উসমানের পাল্লা ভারী হবে না পীর সাহেবের ভারী হবে? কোনটা? আবু বক্কর, ওমর, উসমানের ভারী হবে, তাই তো? চলুন এবার আপনাকে বলছি, সমস্ত পীর সাহেবের একটা পাল্লায় চাপালাম, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা পাল্লায় চাপালাম। বলুন তো একজনা ভারী বেশি হবে না পৃথিবীতে যত পীরের আবির্ভাব ঘটেছে সব পীর সাহেবদের ওজন বেশি হবে? কোনটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি হবে, তাই না? জি। তাহলে পৃথিবীর সব থেকে দামি মানুষ, পৃথিবীর সব থেকে হাই কোয়ালিটি মানুষকে বিশ্বনবী সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরের কোয়ালিটির মানুষকে সাহাবীরা। আবার সাহাবীদের মধ্যে চারজন আবার হাই কোয়ালিটি, কে? উমর, উসমান, আলী, জি আবু বক্কর, এই চারজন। তাহলে এই চারজনের জন্য আমরা দোয়া করেছি, নামাজে দরুদ পড়ে আল্লাহ নবীর জন্য দোয়া করেছি। তাহলে নবীর জন্য যদি দোয়া করতে হয়, উমর, উসমান, আবু বক্করের জন্য যদি দোয়া করতে হয়, তাহলে পীর সাহেবের কাছে দোয়া চাইতে যাব কেন? প্রয়োজনে পীর সাহেবের কবরের সাইডে দাঁড়িয়ে দোয়া করবো, আল্লাহ পীর সাহেবকে তুমি জান্নাতবাসী করে দাও, ও যা পাপ করেছে করেছে, ওকে তুমি ক্ষমতা থেকে বাঁচিয়ে দাও, ওকে তুমি জাহান্নাম থেকে বাঁচিয়ে দাও। কথাটা বোঝাতে পেরেছি না পারিনি? পৃথিবীর সব থেকে দামি মানুষের জন্য যদি দোয়া করা লাগে, তা জিলাপি হুজুরের কাছে দোয়া চাইতে হয় কেন? হুজুরের জন্য দোয়া আমরা করব। বক্তব্য রাখতে রাখতে বলছে, ও বাবারা মায়েরা, এমন করছে বলছে পাছায় আগুন ধরে গেছে। ও বাবারা মায়েরা, কান খুলে শুনে রেখে দাও। বলছে কি হয়েছে? বলছে আমাদের মুরিদ যখন মারা যায়, কবরে রাখানো হয়, যখন মুনকির নাকির ফেরেশতা আসার আগে আমাদের পীর সাহেব কবরের ভিতরে ঢুকে বসে থাকে, আর ফেরেশতাদের সাথে নিজের মুরিদের পক্ষে হয়ে মোকাবেলা করে। আর পাবলিক বলছে না আমি তকবীর আল্লাহু আকবার। ওরে পাগল কি আর গাছে ধরে? হ্যাঁ, পাগল কি আর গাছে ধরে? ওসিলা পৃথিবীর কারুর মাধ্যমে আপনি পার পাবেন না। পার পাবেন? কারোর মাধ্যমে আপনি আল্লাহকে পাবেন? যে যে মাধ্যমগুলো বলে দিয়েছি ওই মাধ্যমে হলে পাবেন, বাকি নয়। এইবার আপনাকে একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই, আচ্ছা বলুন তো মানুষ কখন মাধ্যম ধরে? জানা আছে এটা? জানা নেই। এই ধরে নেন মুখ্যমন্ত্রী, এই ছেলেটা মুখ্যমন্ত্রী ধরে নেন। তা আমি একজন সাধারণ লোক, তা আমি গেছি একবার ওনার বাড়িতে দেখা করতে। তো ওনার মেন গেটে দাঁড়িয়ে আছে দারোয়ান। আমি গিয়ে বললাম আসসালামু আলাইকুম। দারোয়ান আমাকে বলছে বাড়ি কোথায়? উত্তর 24 পরগনা। নাম কি? মমতাজুল ইসলাম। আচ্ছা আচ্ছা, কি ব্যাপার? না মুখ্যমন্ত্রীর সঙ্গে একটু দেখা করব। আমার পাছায় দুটো লুড়েল বাড়ি দিয়ে বলবে না, বাস চেনে না জানে না মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে আসছে, তাহলে আমায় কি করতে হবে? না এলাকার হরিশ্চন্দ্রপুরের যে এমএলএ আছে তাকে ধরতে হবে, যে ভাই একটু চলুন মুখ্যমন্ত্রীর কাছে আমার একটা আবেদন জানাবো। জি, তাহলে অপরিচিত ব্যক্তি হলে পরিচয় করাতে গেলে মাঝখানে এমএলএ ধরতে হয়। কি বললাম বুঝলেন না? এবার বলুন, এই গ্রামে আপনার নাম আব্দুল্লাহ, আল্লাহ যে আপনাকে বানিয়েছে এটা আল্লাহ জানে কি জানে না? জানে কি জানে না? জানে। তাহলে আল্লাহর সঙ্গে আপনার পরিচয় আছে না নেই? আছে তো, আপনার সঙ্গে পরিচয় আছে। তা আল্লাহর সঙ্গে যদি ডাইরেক্ট আপনার পরিচয় যদি হয়ে থাকে, তাহলে মাঝখানে দালাল লাগবে কেন?
দালাল কখন লাগে? অপরিচিত লোক হলে দালাল লাগে। কি বললাম বুঝলেন না? আর একটা কাজের জন্য লাগে, লোক ধরতে হয়। কি না, আমার বেটা আর্মিতে চান্স পেয়েছে, একদম সবকিছু কমপ্লিট, চাকরিটা হয়েও হয় না। তা আমার বেটা গিয়ে বলছে, আব্দুল্লাহ চাচা, আমার সেই আমি বক্তা মমতাজুল ইসলামের বেটা, একটু চাকরিটা যাতে হয়ে যায় একটু ব্যবস্থা করে দেন। ও তখন কাগজপত্র এরকম করে দেখে মিচে মিচে করে বলছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার পাছাতে একটা কালো দাগ আছে না? বলছে হ্যাঁ। বলছে ওই কারণেই হচ্ছে না, দাগ তুলে আসতে হবে। আচ্ছা, জন্মগত দাগ কোনোদিন ওঠে বলুন দেখি? ওঠে? ওঠে না। পাছায় দাগ, ওর জন্য কি চাকরি আটকাবে? চাকরি আটকাবে না। তার মানে পাছায় দাগের অভিনয় করে কিছু মাল করি খাবে, এটা হচ্ছে মেন ব্যাপার। 50,000 দিয়ে দাও, দাগ এমনি উঠে যাবে। কি বললাম বুঝলেন না? এমনি উঠে যাবে কি যাবে না? যাবে। এই যে টেট পরীক্ষা হলো, একজনও চাকরি পাবে না, এই মমতাজুল ইসলাম বলে দিয়ে গেলাম। এই যে টেট পরীক্ষা হয়েছে না কিছুদিন আগে, চাকরি নাই, শুধু ফরম বিক্রি আর চালাকি, শুধু ফরম বিক্রি। আল্লাহু আকবার, চাকরি নাই। এমন একটা কৌশল করেছে যে আপনি অবাক হয়ে যাবেন। একটা লোক ভিক্ষা করতে গেছে, তা যার বাড়িতে ভিক্ষা করতে গেছে তার বাড়ি বড় একটা কুকুর আছে। যেই বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, কিছু ভিক্ষা দাও, আর কুকুর how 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 এরকম করছে। ও তখন ভিক্ষের ঝোলা ছেড়ে দিয়ে বলছে, ভাই ভিক্ষা দিতে হবে না, কুকুর সামলাও, কুকুরটাকে সামলাও। তা আমাদের মোদী সরকার এমন একটা ব্যবস্থা করে দিয়েছে, তুমি চাকরির জন্য পড়াশোনা করবে না এনআরসির কাগজ ঠিক করবে। যখনই চাকরির অ্যাপ্লাই করতে যাচ্ছে তখন দেখে শুনে বলছে নাম কি? শামসুল আলম। এ কেওয়াইসিটা দেখি, কেওয়াইসি দেখি, কেওয়াইসি দেখানো হলো, এ 72 সালের দলিল আছে? না স্যার নেই। ও তখন ভাবছে যে চাকরি করার দরকার নেই বাবা, বউ ছেলে পিলে নিয়ে আমি বরঞ্চ এইখানেই থাকি, এই কাগজটা আগে ঠিক করি। কি বললাম বুঝলেন না? ও দেখছে যে আমার বাবা চাকরির দরকার নেই, এখনই এনআরসি করে ডিটেনশন ক্যাম্পে ভরে দিবে, বউ ছেলে সবাইকে ছেড়ে থাকতে হবে। নরেন্দ্র মোদী একটা ভালো চালাকি খুঁজেছে যে চাকরি তোদের চাকরি দিব না, মানে ভিক্ষা দেবো না। ও তখন বলছে চাকরি চাই না, কুকুর সামলা। তার মানে কি চাকরির দরকার নেই, আমার চাকরি করে সুখে থাকার দরকার নেই, আমি আমার বউ ছেলে নিয়ে ডাল ভাত খাবো, সেই ব্যবস্থাটা আগে করো। তার মানে মানুষ কখন লোক ধরে? যখন মন্ত্রী বাবু তাল বাহানা করে তখন, তাই না? তা আল্লাহ তাআলা, আপনি গোনা করেছেন, মসজিদে গেলেন, গিয়ে বলছেন আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। মাদ্রাসায় গেছেন, গিয়ে বলছে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। রাতের অন্ধকারে পাপ করেছেন, দিনের বেলাতে বলছেন আল্লাহ ক্ষমা করে দাও। আমার আল্লাহ ডাইরেক্ট ক্ষমা করতে পারে কি পারে না? পারে। তা মাঝখানে আপনি কেন হুজুরের দোহাই দিয়ে আল্লাহর কাছে যাচ্ছেন? এক কঠিন ব্যাপার। আচ্ছা বলুন তো, আপনার ফ্যামিলিতে মাঝে সাঝে মারে কে বাচ্চাকে বেশি, বাপ না মা? মা। তাই বলে কি আমরা বলি যে মা সব থেকে বদমায়েশ? এটা আমরা বলি? বলি না। মা মারে, কিন্তু সংসারে সব থেকে বেশি ভালো কে বাসে? মা।
তা আমার আল্লাহ মাঝে সাঝে বান্দাকে আজাব গজব দেয়, দেয় কি দেয় না? দেয়, মাঝে সাঝে দেয়। আপনার বাচ্চাকে আপনার স্ত্রী খুব মেরেছে, বাচ্চাটার বয়স 3 বছর, কোন রকম কথা বলতে শিখেছে, ওর মাকে গিয়ে মা মেরেছে, তার দাদির কাছে গিয়ে বলছি, দাদি তোকে একটা কথা বলবো। তো বলছি কি বল? বলছি একটু দুধ দে না খাবো। বলছি কেন তোর মায়ের কাছে যা। বলছি না খুব বদমেশ মারে, খুব বদমেশ করে, মারে আমাকে, মেরেছে 10টার সময়তে, ওই জন্য খুব খিদে পেয়ে গেছে, একটু দুধ দাও না। আচ্ছা বলুন তো, কোনো মা যদি দেখে তার বাচ্চা তার দাদির কাছে গিয়ে দুধ চাইছে, মায়ের কাছে চাইছে না, সামান্য একটু মেরেছে তাই, আচ্ছা বলুন তো মা রাগ করবে কি করবে না? মা কষ্ট পাবে কি পাবে না? মা তো এটা বলবে যে বেটা তোকে আমি আদর করে একটা চর মেরেছি, তাই বলে তুই দাদির কাছে যাবি? মাঝে সাঝে একটু আধটু ভুল ত্রুটি কারণে আজাব গজব আল্লাহ দেয়, দেয় কি দেয় না? হ্যাঁ, আল্লাহ একটু আজাবে ফেলে দিলে হুজুরের কাছে যেতে হবে। হ্যাঁ, একটা মাকে তার সন্তান যতটা ভালোবাসে এর থেকে 99 গুণ বেশি আল্লাহ একটা বান্দাকে বেশি ভালোবাসে। সন্তান যদি দাদির কাছে চলে গেলে মায়ের যদি এত রাগ হয়, এত যদি মায়ের কষ্ট হয়, যে একটা বান্দা ভুল করার পরে যখন কোনো ওসিলা কোনো মাধ্যমে যখন আল্লাহর কাছে যেতে চাইবে, আচ্ছা বলুন তো আল্লাহ রাগ করবে কি করবে না? করবে কি করবে না? করবে। শুনুন, মুসলমানদের ভিতরে রয়েছে মুশরিক, এক শ্রেণীর আলেম ওলামারা রয়েছে, তারা মুশরিক বানিয়ে দিচ্ছে জনসাধারণকে। শুধু সোশ্যাল মিডিয়ায় বলছে একটা করে ইট আনো আর 100 করে টাকা আনো, জান্নাত চলে যাবে। দেখেন না সোশ্যাল মিডিয়াতে পীর সাহেব ঘোষণা করছে যে আমি একটা ঘর বানাচ্ছি, 100 করে টাকার একটা করে ইট আনো, জান্নাত চলে যাবে। তো 100 করে টাকা আর একটা করে ইট দিয়ে যদি জান্নাত পাওয়া যায়, আচ্ছা বলুন আর কেউ বাকি লোক নামাজ কালাম কিছু করবে? কিছু করবে? মানে এগুলো বদমাইশি ছাড়া আর কিছু নয়। ইসলামে এদের কোনো স্থান নেই, এরা মুশরিক। মুশরিক মুনাফিক বলে দিলাম। আর একটা হচ্ছে ফাসেক। ফাসেকটা একটু বলি। ফাসেক মানে মহাপাপী। মহাপাপী কেমন না, যারা দীর্ঘদিন বড় বড় পাপ কাজের সঙ্গে যুক্ত, সেগুলো থেকে তওবা করে আসতে পারছে না ফিরে, এরা হচ্ছে ফাসেক। যেমন দাড়ি চাঁচা, একটা লোক সবসময়তেই দাড়িগুলো চেঁচে ফেলছে, এ হচ্ছে ফাসেক, কাবিরা গোনা, অথচ সেটা থেকে তওবা করে ফেরত আসতে পারছে না, এটা হচ্ছে ফাসেক। একটা লোক মদ পান করে, এই লোকটা মদ পান করতে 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 এক পর্যায়ে সে মারা গেল, সে সেটা থেকে ফেরত আসতে পারলো না, এ হচ্ছে ফাসেক। একটা লোক আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মহাপাপ, ভাই বোনের সঙ্গে কথা বলে না, ভাই ভাইয়ের সঙ্গে কথা বলে না, বেটা মায়ের সঙ্গে কথা বলে না, বেটা বাপের সঙ্গে কথা বলে না, আত্মীয়তার সম্পর্ক দীর্ঘদিন বিচ্ছিন্ন হয়ে রয়েছে, এই লোকটা এই পর্যায়ে মারা গেল, এ হচ্ছে ফাসেক। তবে ফাসেকরা কিন্তু ইসলাম থেকে খারিজ হয়ে যায় না।
এরা ইসলামের ভিতরে থাকে। কিয়ামতের মাঠে এদের নেকি বদিকে ওজন করা হবে। যদি ফাসিকের নেকির দিকটা ভারী হয় অবশ্যই জান্নাতে যাবে, আর যদি গুনার দিকটা ভারী হয় তাহলে জাহান্নামে যাবে। আপনার কাছে বিনীত অনুরোধ, ইসলাম নিষিদ্ধ করেছে এই রকম জিনিস থেকে দীর্ঘদিন কন্টিনিউটি বজায় না করে আপনি তাড়াতাড়ি তওবা করে ফেরত আসার চেষ্টা করুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইসলাম পারমিশন দেয় না এরকম জিনিস থেকে তাড়াতাড়ি ফেরত আসার চেষ্টা করুন। চলুন এইবার আপনাদের সামনে মোমেন এর ব্যাখ্যাটা করে দিই। সর্বপ্রথম বলে রাখছি, ঈমান কাকে বলে? তিনটে জিনিস মনে রাখবেন। এক, আল্লাহকে এক বলে মানা। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী এবং চূড়ান্ত নবী বলে মানা। তিন, পবিত্র আল কোরআনের প্রস্তাবিত বিষয়সমূহকে দ্বিধাহীন চিত্তে মেনে নেওয়া। চার, ভাগ্যের ভালো মন্দর প্রতি বিশ্বাস রাখা। পাঁচ, আপনার আখেরাতের প্রতি বিশ্বাস রাখা। ছয়, ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখা। এর নাম হচ্ছে ঈমান। আপনাদের গ্রামে একটা ছেলে মাধ্যমিক পাস করেছে, এমএ পাস করেছে, ডবল এমএ করে বসে আছে। আচ্ছা বলুন তো, তাকে কেউ কোনোদিন স্যার বলে ডাকবে? ডাকবে না। স্যার শব্দটা অর্জন করতে গেলে কি করতে হবে? স্কুলে ঢুকতে হবে, চাকরি করতে হবে, পড়াতে হবে, তবে হবে সে স্যার, তাই না? তবে হবে কি স্যার। একটা মেয়ে এমএ পাস করে বসে আছে, তাকে কেউ দিদিমণি বলবে? বলবে না। কারণ দিদিমণি হতে গেলে অন্তত অঙ্গনওয়াড়ি স্কুলেও তাকে বাচ্চাদেরকে পড়াতে হবে। তাহলে স্যার শব্দ পেতে গেলে শর্ত হচ্ছে চাকরি পাওয়া লাগবে, অন্তত প্রাইভেটেও বাচ্চাদেরকে পড়াতে হবে, তাই না? শিক্ষাঙ্গন হচ্ছে যুক্ত, তার নাম স্যার। আপনি এতক্ষণ আনলেন ইমান ছটা জিনিসের উপরে, এবার আপনার নামের পরিবর্তন হবে, আপনার নাম হবে মোমেন। কি নাম? মোমেন। এই মোমেনের গুণ কি, এইটা বলে বক্তব্য শেষ করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা একটা একটা করে কথা বলছেন, আমিও ঠিক একটা একটা করে আপনার সামনে বলছি। মোমেনের গুণ কি? আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের এক নম্বরের গুণ কি গুণ? মুমিন যখন পাপ করে, পাপ করার সাথে সাথে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়, আল্লাহর ভয়ে থর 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 করে কাঁপতে থাকে। এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ। আপনি চুরি করছেন কারুর গাছের কাঁঠাল, চুরি করার সময় একবার পিছনে এরকম ভাবে তাকাচ্ছেন, কেউ এসে যাচ্ছে না তো? ডান দিকে একবার দেখছেন কেউ এসে যাচ্ছে না তো, বাম দিকে একবার দেখছেন কেউ আসছে না তো, সামনে তাকিয়ে বারবার দেখছেন গাছের মালিকওয়ালা আসছে না তো। একবার আপনি এরকম করে দেখছেন না যে মহাশূন্যতে আমার রব দেখতে পাচ্ছে।
ডান দিকে বাম দিকে তাকিয়ে কোনো কাজ নেই, আমার আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো তারাই যারা পাপ কাজ করে পরে পরেই আমাকে স্মরণ হয়ে গেলে ভয়ে থর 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 করে কাঁপবে। এটা হচ্ছে মুমিনের এক নম্বরের গুণ। আপনাকে একটা কথা বলে রাখছি, বলতে বড় খারাপ লাগছে, তবুও বড় মোবাইল রয়েছে, ইয়াং ছেলে, যুবক ছেলে, রাতে তার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড দুজনা ভিডিও কলে উলঙ্গ হয়ে কথা বলেছে, এক অপরের সঙ্গে অনেক গভীরের গল্প করেছে। যুবক, তুমি সকালবেলা তোমার বন্ধুকে ডেকে বলছো, সাইফুল কালকে রাতে সাবিনার সঙ্গে সারা রাত এইরকম করে গল্প করেছি। তুমি মোমেন নয়। পাপ হবেই, অবশ্যই পাপ হবে। আপনি মানুষ, আপনার দ্বারাতে পাপ হওয়া সম্ভব, পাপ হবেই আপনার দ্বারাতে। তাই বলে এটা নয় যে আপনার হৃদয় গলে যাবে না। আপনি জোহরের সময় পাপ করেছেন, আসরের সময় মসজিদে গিয়ে অঝর নয়নে কাঁদবেন আর বলবেন, আল্লাহ পাপ যেটা করেছি পৃথিবীর কেউ দেখতে পায়নি, তুমি দেখতে পেয়েছো, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। চোখ দিয়ে এমনিতে পানি চলে আসবে। আল্লাহু আকবার। চলুন, আল্লাহর প্রতি কত ভয়, আল্লাহর প্রতি কত তাওয়াক্কুল, আল্লাহর প্রতি কত ভয়। আপনাকে একটা আশ্চর্য ঘটনা বলে রাখছি, শুনে নেন। মায়েজ ইবনে মালিক একজন ছেলে আল্লাহ রসুলের কাছে এসেছেন, এসে বলছেন, আল্লাহ নবী আপনি আমাকে একটু পবিত্র করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ঘুরিয়ে নিলেন। খুব মন দিয়ে শুনুন। আল্লাহ রসুল, লোকটা আবার বলছে, আল্লাহর নবী আপনি আমাকে একটু পবিত্র করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মুখ ঘুরিয়ে নিলেন। চারবার মায়েজ বলছেন, আল্লাহ নবী আপনি আমাকে পবিত্র করান। আল্লাহ নবী বলছেন, মায়েজ, এই কি করেছো তুমি যে তোকে পবিত্র করতে হবে? মায়েজ বলছেন, আল্লাহ নবী আমি ব্যভিচার করে ফেলেছি, আমি জেনা করেছি। বলছে তাই? বলছে হ্যাঁ। বলছে তুমি কি জানো জেনা কাকে বলে? বলছে আল্লাহ নবী জানি, বৈধভাবে নিজের স্ত্রীর সঙ্গে যেটা করলে খুব আরাম তৃপ্তি হয়, সেটা অবৈধ কোন স্ত্রীর সঙ্গে করলে তার নাম ব্যভিচার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মায়েজ তুমি কি এটা জানো যে বিবাহের পরে যদি কেউ ব্যভিচারে লিপ্ত হয় তার সাজা কি? মায়েজ বলছেন, আল্লাহ নবী সেটাও জানি। আল্লাহু আকবার, সেটাও আল্লাহ নবী জানি আমি। আল্লাহ নবী তারপরে আবার বলছেন, মায়েজ, সোরমাদানিতে যেমন সোরমার কাঠিটা ঢুকিয়ে দেয় তারপরে চোখে সোরমা মাখে, তুমি কি তোমার লিঙ্গটা ওই মহিলাটার গুপ্তাঙ্গে এইভাবে ঢুকিয়েছ? দেখুন ভাষাটা কি। আল্লাহ রসুল বলছেন যে সোরমা যে কাঠি থাকে না সোরমার শিশিরে কাঠি, আল্লাহ নবী বলছেন ওই কাঠিটা যেমন সোরমার বোতল বা তার শিশিরের ভিতরে ঢোকায়, তেমন করে কি মুয়াজ তুমি এরকম ভাবে জেনা করেছো মায়েজ? তখন মায়েজ বলছেন, আল্লাহ নবী হ্যাঁ এইভাবেই করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহাবীদেরকে, যাও ফাঁকা ময়দানে নিয়ে যাও।
কোমর পর্যন্ত পুঁতে দাও। কোমর পর্যন্ত পুঁতে দেওয়া হলো, পাথর ইট মারতে শুরু করে দেওয়া হলো। দুইজন সাহাবী কোন একটা সাওয়ারির উপরে যাচ্ছিলেন, এক অপরে বলা কোয়া করছেন, মায়েজ কত খারাপ লোক, সে যদি তার নিজের দুর্নাম বদনামটাকে লুকিয়ে রাখতো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা প্রকাশ করতেন না। দেখো মায়েজ কত বড় অপরাধ করেছে, দেখো মায়েজ ব্যভিচার করেছে, কত বড় বদমায়েশ লোক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে দরজা খুলে বলছেন, এই কে মায়েজের ব্যাপারে কথা বলছো বলো? দুইজন সাহাবী তখন কাঁপতে কাঁপতে বলছেন, আল্লাহর নবী আমরা দুজন এই কথা এই কথা বলেছি, বেশি কিছু বলিনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, মায়েজ এত তওবা করেছে, এত তওবা করেছে, আল্লাহকে এত ভয় করেছে, এত ভয় করেছে, আমি আল্লাহর নবী এখন দেখতে পাচ্ছি মায়েজ জান্নাতের নদীতে সাঁতার কাটছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছে, মোমেন তোমরা তারাই পাপ কাজ করে ফেললে সাথে সাথে মসজিদে চলে এসো, আল্লাহর কাছে লুটিয়ে পড়ো। অসজুদ ওয়াক্তারিব, বান্দা যখন সেজদায় চলে যায় আল্লাহ তার নিকটবর্তী হয়ে যায়। আপনি ওযু করুন, দুই রাকাত নামাজ পড়ুন, পাপের কথা বারবার উল্লেখ করে বলুন, আল্লাহ পাপ করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এটা মুমিনের এক নম্বরের গুণ। নাম্বার 2, আল্লাহ তাআলা বলছেন, আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
মুমিনের আর একটা গুণ, তার সামনে যখন আমার নিদর্শনাবলী যখন পেশ করা হয় তার ঈমান তখন বেড়ে যায়। এইখানে দুটো ব্যাখ্যা এইরকম ভাবে হতে পারে। এক, কোরআনের আয়াত, কোরআনের আয়াত পড়লে ঈমান বাড়ে কি বাড়ে না?
বাড়ে জি। আপনাদের বাড়বে না, কারণ আপনারা মসজিদে ইমাম রাখার সময়তে বলছেন, হ্যাঁ গো বাড়ি কোথায়? বলছে চাঁচলে ঘর। কোথা বাড়ি? বলছে শামসিতে। আচ্ছা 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 আচ্ছা, কত বেতন লিবা? বলছে এখন যা সরষের তেল টেল যা দাম, 10,000 দিলে তো মিনিমাম হবে। কেরাতটা খুব সুন্দর, একদম কোকিল কণ্ঠী কেরাত। 10,000 বেতন চেয়েছে, তো কমিটির লোক মাথা চুলকাইছে আর বলছে এটা কি আর সম্ভব, 10,000 বেতন দেওয়া যায় না? আর একজন এলো, কোরআন ভালো পড়তেই পারে না, খুব ভালো পড়তে পারে না, আর ও দেখছে আমি ভালো কোরআন পড়তে পারি না, অল্প হলেও থাকবো। ও বলছে হ্যাঁ কত বেতন দিতে হবে? সেক্রেটারি বলছে। ও তখন বলছে যেটা আপনারা ভালো বুঝবেন দিবেন। তখন সেক্রেটারি সাহেব বলছে 4,500 দিলে হয় না, 500 পরে বাড়িয়ে দেবো। হ্যাঁ তাও হবে। এ দেখছে গরিব মানুষ, কোরআন ভালো পড়তে পারছি না, থেকে গেল। এইটা আপনার বর্তমান অবস্থা আমি বলছি। একটা ছেলে মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতে পারে, তাকে আমরা 200 টাকা বেশি দিয়ে মসজিদের ইমাম বানাতে পারি না।
অথচ একজন একটু খারাপ পারে, তাকে আমরা মসজিদের ইমাম নির্বাচন করে দিয়েছি। আল্লাহু আকবার।
অথচ আল্লাহ তাআলা বলছেন আয়াতুহু জাদাতুহুম ঈমানা, তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হলে তাদের ঈমান বেড়ে যায়। কে হাজী সাহেব আছেন এখানে? একটা লোক হাত তুলে বলুন তো, কেউ হাজী সাহেব? আপনি হাজী সাহেব? পিছন দিক দিয়ে কে আছেন হাজী সাহেব? মাশাআল্লাহ।